রমাদানের শেষ দশকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরা জিন্দেগিতে শেষ দশকে রাত্রিগুলি জেগে জেগে কাটানোর চেষ্টা করতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিস, তিনি বলেছেন, ইদা দাখালাল আশরু আহিয়াল লাইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যখন রমাদানের শেষ দশ দিন আসত তখন আহিয়াল লাইল, তিনি রাত্রি জাগরণ করতেন। ওয়া আইকাযা আহলাহু ওয়াজাদ্দা সাদ্দাল মিরজার, আর তিনি তার পরিবারের সদস্যদেরকেও জাগিয়ে দিতেন। আর তিনি অত্যন্ত আগ্রহের সাথে ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যেতেন এবং পরিবারের সাথে তার সম্পর্কটাকে বিচ্ছেদ করে ফেলতেন। অর্থাৎ তিনি পরিবার থেকে, ঘর থেকে আলাদা হয়ে মসজিদে নববীতে এসে, যেটাকে আমরা বলি ইতিকাফ, তিনি ইতেকাফে বসে যেতেন। এটা রমাদান মাস ফরজ হওয়ার পর থেকে তার মৃত্যু অবধি প্রতিটি রমাদান মাসের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। আমরা এই ইবাদতের পর্যায়ে বুঝতে চেষ্টা করলাম না, আমার জীবনে কোনো দিন এটা করলাম না, কিন্তু দস্তরখানা নিয়ে টানাটানি ঠিকই করে গেলাম আজীবন। বুঝতে পারছেন? টুপি নিয়ে টানাটানি ঠিকই করে গেলাম আজীবন, কিন্তু আল্লাহর নবী তার পুরা জীবনে যে কয় বছর রোজার মাস পেয়েছেন, প্রতিটি বছর তিনি ইতিকাফ করেছেন, এটা ছাড়েননি। তাহলে এটাকে কোন পর্যায়ের গুরুত্ব দিয়ে করেছেন? ওই পর্যায়ে আমরা বুঝতে কোনো দিনই চেষ্টা করলাম না। আমার জীবন ক্ষয় হয়ে গেল, আমি টানাটানি করছি ওই যে মুস্তাহাব পর্যায়ের কিছু বিষয় নিয়ে, কিন্তু আল্লাহর নবী যেটাকে ছাড়েননি তার জীবদ্দশায় মৃত্যু অবধি, তাহলে সেটা কোন পর্যায়ের গুরুত্বের আমল? এমনকি তার ইন্তেকালের পরে উম্মুল মুমিনিনগণ এই আমলটাকে জারি রেখেছিলেন তাদের জীবনে, তারাও ছাড়তেন না। তাহলে এটার গুরুত্ব কত বেশি? এটা কিন্তু আমি করে দেখার চেষ্টা করলাম না, আর করে দেখা তো দূরে থাক, এই ইবাদতের মর্যাদা কতটুকু যে আল্লাহ নবী ছাড়লেন না, ইচ্ছাকৃতভাবে ছাড়লেন না। তো এক আধ বছর তো সেরে সেরে দেখাবেন যে বাপু ছেড়ে দেওয়াও যায়, তিনি ছেড়ে দিলেন না। তিনি অনেক আমল করেছেন, আবার নাও করেছেন। যেমন তিনি বলেছেন দাঁড়িয়ে পানি পান করবে না, তো দাঁড়িয়ে পানি পান করবে না এই কথা বলেই তিনি যদি মরে যেতেন তাহলে আজীবন আমাদের জন্য দাঁড়িয়ে পানি পান করাটা হারাম হয়ে যেত। কিন্তু তার জীবদ্দশায় আবার তিনি নিজেই দাঁড়িয়ে পানি পান করে দেখিয়ে গেছেন যে বাধ্য হলে, প্রয়োজন হলে দাঁড়িয়ে পানি পান করা যাবে। তার মানে আমাদের জন্য আবার সহজ করে গেলেন। প্রথমে বললেন দাঁড়িয়ে পান পানি পান করো না, আমরা বসে গেলাম।
আর দাঁড়ানোর সুযোগ নাই। কিন্তু তিনি পরিস্থিতির শিকার হয়ে দাঁড়িয়ে পানি পান করে দেখালেন যে না, পরিস্থিতির শিকার হলে আবার দাঁড়িয়েও খাবে। তাহলে আমরা বুঝলাম যে প্রথমত বিধান হলো বসেই পান করতে হবে, তবে পরিস্থিতির শিকার হলে দাঁড়িয়েও পান করা জায়েজ আছে। তিনি এভাবে করে দেখাইছেন আমলগুলি। কিন্তু ইতেকাফের ক্ষেত্রে তিনি এমনটি করেছেন, মৃত্যু অবধি তিনি ছাড়েননি। তিনি এক বছর যদি ছেড়ে দিতেন তাহলে একটু বোঝা যেত যে না, ছেড়ে দিল দেওয়াটাও জায়েজ আছে, এটা আমরা বুঝতে পারতাম। কিন্তু তিনি ছাড়লেন না, প্রত্যেক বছরই করলেন। তাহলে এর মর্যাদাটা কতটুকু হতে পারে এখান থেকে অনুমান হয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের এই শেষ দশকে তিনি সবচেয়ে এই মর্যাদাপূর্ণ আমলটিকে ধরেছেন, মৃত্যু অবধি তিনি জারি রেখেছিলেন। আমরাও সচেষ্ট থাকব, আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন, আমরাও যেন আমাদের ব্যক্তি জীবনে আমলটাকে চালু করতে পারি। আল্লাহুম্মা আমিন।